শামসুল আলম, আপনাকে তার কিছু মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
মূল্যবান বক্তব্য দেব।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আমাদের যেটা উদ্দেশ্য, একে অপরের বক্তব্য তো শুনলেন।
ভালো করে ভিডিও করিস।
আমাদের উদ্দেশ্য তৃণমূল পর্যায়ে ধানের শীষের যে প্রতীকটা নিয়ে আমাদের এখানে অনেক কিন্তু ইয়া চলছে, গ্রুপ হয়ে গেছে, গ্রুপ কয়ে কোনো কথা নাই।
তাহলে
প্রত্যেকে আশাবাদী যাতে আমি পাবো কার্ড, ও বলছে আমি পাবো কার্ড, আশা থাকতে পারে, যেই পাক।
এই আসলে হাঁটো।
আমাদের উদ্দেশ্য একটাই, ধানের শীষ। এবং আমাদের মাঠে সবাইকে করতে হবে যাতে একে অপরের সাথে সহনশীল হতে পারে, কারোর সাথে কোনো প্রতিবাদ প্রতিবাদমুখী যেন আমরা না হই, কারণ আমাদের প্রয়োজন। আমাদের এখন দেখার মুখ্য বিষয় নয়, আমাদেরকে এখন সামনে এগিয়ে যেতে হবে। দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে আমরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদেরকে এখন ধানের শীষের ভোটের প্রচারণা দিতে হবে। যাক, কথা বললে অনেক বলা হয়, বেশি আমি আর বাড়াতে চাচ্ছি না। তো আমাদের কালকে রসুনপুর ইউনিয়নের মোস্তাফিজের পক্ষ থেকে ইফতারির দাওয়াত, আপনারা যে যা যেতে পারবেন আপনারা যেতে পারবেন। ওখানে আমাদেরকে বলেছে আর কি, যদি যান তাহলে গাড়ির ব্যবস্থা দিব, সমস্যা নেই, যোগাযোগ রেখে। এ বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।